তাকে উদ্ধার করে
আমাদের আজকে
স্যার, এই যে একটা জেনারেটর আছে, এটা দ্বারা যদি কোথাও আমরা বিদ্যুৎ তো থাকে না স্যার, তখন বিদ্যুৎ না থাকলে এই জেনারেটরের মাধ্যমে আমরা এই
হচ্ছে বিধ্বস্ত ভবন, দোতলা এবং তিনতলা, আমরা কিভাবে রোগীকে আমরা উদ্ধার করব?
আগুনের গোড়াতে যেহেতু এক্সটিংগুইশার ব্যবহারের ড্রাইভার আছে এইখানে, আর ফায়ার রিটার্ন
আমরা ছোটখাটো আগুন, আগুনটা সূচনা লগ্ন ছোট থাকে, আস্তে আস্তে বড় হয়। আমরা ছোটখাটো
কিন্তু সবার মতো এরকম গান থাকে না অনেক সময়। আচ্ছা, অক্সিজেন কাটাবে, আগুন নেমে গেছে গ্যাস।
রাসেল তাকে উদ্ধার করে প্রাথমিক চিকিৎসা দিয়ে হাসপাতালে প্রেরণ করব।
আবার যে বস্তা গাড়ি আটকে পড়ে আবার সেটা
আর এটা এটা হচ্ছে স্যার স্ল্যাব কাটার, এটা দিয়ে আমরা ওই যে স্ল্যাব দেওয়াল বা এগুলা কাটি আর কি স্যার।
যেমন রানা প্লাজা মধ্যে কাজ করছি, প্রতিটা ফ্লোরে বা কাটে। এই তিনটে হলো আমাদের হাইড্রোলিক পাওয়ার ইউনিট, এই তিনটে হাইড্রোলিক হাইড্রোলিক
হাইড্রোলিক পাওয়ার ইউনিট, এগুলো এগুলো ব্যবহার করার জন্য স্যার। এটা এটা চেঞ্জ করা হয়, আবার উত্তোলনও করা যায়, আবার টেনে নেওয়া যায়।
বহুমুখী কাজ করি, এটা কমে আনতে fire extinguisher portable.
এটা হচ্ছে sir multipurpose fire fire extinguisher.
স্যারকে আজকের অনুষ্ঠানের শুভ উদ্বোধন করার জন্য সবিনয়ভাবে অনুরোধ করতেছি। যে মালামালের সাথে একটু পরিচিত হওয়ার জন্য স্যার যদি একটু সামনের দিকে অগ্রসর হন। আমাদের।